মান্নান ভাই,
হ্যাঁ ভাই,
দাঁড়িপাল্লায় ভোট দিমু এই বছর, বাটপারি নিজের বাংলাদেশ থেকে কোনো
না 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 দিলেও না, ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা আপনাদেরকে সাথে নিয়ে এটা করা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
কোনো বাটপারি চাই না। দেইনি আমার কথা হলো আমার উপকার না হোক, দেশের উপকার হোক।
ইনশাল্লাহ।
এই যে আমাদের ওয়ার্ড কমিশনার
ভাই ভালো আছেন? দাদা ভালো আছেন? Dr. Mannan, আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। সব সব দল দেখছেন, জামাত ইসলামী একমাত্র বলতে পারে যে অমুসলিমদের বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান কোন জায়গায় জামাতের লোকরা কোনোদিন দখল করে নাই, কেউ বলতে পারবে না। এবং আলহামদুলিল্লাহ মন্দির পাহারা দিয়েছে এবার পাঁচই আগস্টের পরে আমরাই বেশি, আমাদের নেতারা সহ। আপনাদের একবারে বিভিন্ন জায়গায় আপনাদের বড় বড় যারা আছে তাদের সাথে আমাদের পরিচয় আছে। সব দলই তো দেখলেন, একটু দেখেন না, একটু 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 চিন্তা করেন কি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এবার এবার সবাই মিলে একটু দাঁড়িপাল্লায় দিতে হবে ইনশাআল্লাহ। এবার তো আল্লাহ তাআলা এই দুনিয়াটাকে একটু বাংলাদেশটাকে একটু চেঞ্জ করতে চাচ্ছে আল্লাহ মনে হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কাজ করেন ইনশাল্লাহ, দোয়া থাকবে ইনশাল্লাহ।
যা এখন মুরব্বীদের দোয়া ছাড়া তো হবে না। আশা করি আপনারা ভালো থাকবেন। আমরা নির্বাচিত হলে আমাদের সাথে যারা ঘোরে তাদের নামে কোনো স্ক্যান্ডাল শুনবেন না, যে ঘাট দিয়ে তারা পয়সা উঠায় বা অমুক জায়গায় যে দখল নিয়ে নিছে, এই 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 জাতীয় লোক আমাদের সাথে নাই। আমরা আমরা আসলে আপনারা অনেক ভালো থাকতে পারবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। দোয়া ভাই, এবার একটু স্পেশাল দোয়া চাই, বুকের সাথে রাখবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই।
আল্লাহ কামিয়াব
আপনাদের এই হাসি এবং দোয়া আল্লাহর জন্য কবুল করেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই আমাদের বিশিষ্ট ব্যবসায়ী এখানকার।
ভাই কেমন আছেন? দোয়া চাই ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ। ভাই কেমন আছেন? আপনার কোনটা এটা?
হ্যাঁ, নান্দুজ মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া করবেন। হ্যাঁ কাজ করেন। আমরা তো আশা করতেছি নির্বাচন হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম। দোয়া চাই, দোয়া করবেন। এবার তো দাঁড়িপাল্লা একটা সিল মারতে হবে ইনশাআল্লাহ। সবই তো দেখলেন, হ্যাঁ সব দেখছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
দিতে হবে না, সবাই হয় দেখছি।
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ। বাবা thank you. দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে ভালো কিছু করার তৌফিক দেয় ইনশাআল্লাহ। আমরা আসলে আপনাদের মতো সৎ ব্যবসায়ীরা অনেক অনেক আল্লাহ, হ্যাঁ এনায়েত ভাই আছে, আমরা পাশাপাশি। দোয়া চাই ভাই, দোয়া করবেন ইনশাআল্লাহ।
জামাত।
তাই তাই না ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দোয়া চাই। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, দোয়া চাই ইনশাআল্লাহ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, দাঁড়িপাল্লা এবার। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা? কেমন আছেন? দোয়া চাই দাদা। হ্যাঁ।
আপনার।